পরে জানাজা হবে, খতিব সাহেব হুজুর বলবেন। তো যেহেতু একটা লাশ আমাদের সামনে, আমি 2-4 মিনিট একটু মৃত্যুর উপরে, আমার হাতে আর সময় আছে 8 মিনিট, আমি 20-এ শেষ করবো ইনশাআল্লাহ। এই 8 মিনিটে আমি মৃত্যুর উপরে একটু কথা বলতে চাই খুব সংক্ষেপে। আমরা আজকে আপনারা দেখেছেন, আমি জানি না প্রাসঙ্গিক হবে কিনা অপ্রাসঙ্গিক হবে, যে একজন মন্ত্রীর 622টা বাড়ি বাংলাদেশে। তো সে যদি মৃত্যুকে ভয় করত, সে যদি মনে করত এই পৃথিবী আমার চিরস্থায়ী নয়, তাহলে সে এটা তো অসুস্থ মানুষ। একজন সুস্থ মানুষ 622টা বাড়ি লাগে। আমার বাড়ি না হয় ঢাকায় একটা হলো, চিটংয়ে একটা হলো, আর লন্ডনে আর একটা হলো, আর আমেরিকায় আর একটা হলো, আর কি। তো 4টা বাড়ি না হলো, তো 622টা বাড়ির প্রয়োজন কি? তার মানে সে সুস্থ না, সে মানসিকভাবে অসুস্থ, সে মৃত্যুকে ভয় করে না। আল্লাহ পাক বলেছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মউত। শুধু মানুষ নয়, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। শুধু কি মানুষ মারা যায় না সব প্রাণী মারা যায়? সব প্রাণী, যার জন্ম আছে তার মৃত্যু আছে। আমি একটা ফিলোসফিক্যাল কথা বলি, খুব খুব গভীরভাবে আপনারা লক্ষ্য করবেন। একটা ফিলোসফিক্যাল কথা খেয়াল করেন। সূরা মুলক 29 নম্বর পারা, প্রথম সূরা। আমরা এশার নামাজের পরে বেশি বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন রাতে মাগরিবের পরে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করে তার কোনোদিন অভাব অনটন হবে না। কোন সূরা? যদি মাগরিবের পরে কাজের জন্য টাইম না পান, ঘুমানোর আগে পড়ে নেবেন। আর নবীজি বলেছেন কেউ যদি এশার পরে সূরা মুলক তেলাওয়াত করে তার বেঈমানির মউত হবে না, সুবহানাল্লাহ, ঈমানের মউত হবে। সূরা মুলক মাত্র 2-2.5 পৃষ্ঠার একটা সূরা, আপনারা এটা অভ্যাসে পরিণত করে নিন। ফজরের পরে সূরা ইয়াসিন, মাগরিবের পরে সূরা ওয়াকিয়া, এশার পরে সূরা মুলক। যদি সময় না পান তাহলে ওয়াকিয়া এবং মুলক একসাথে রাতে পড়ে নেবেন। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দিন, পড়ি আমিন। আল্লাহ পাক বলছেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন বান্দা, আমি ওই আল্লাহ আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, আমি তোমাদের মউত সৃষ্টি করেছি এবং আমি তোমাদের জীবন সৃষ্টি করেছি। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমি পরীক্ষা করে নিতে চাই তোমাদের মাঝে কার আমল ভালো। পড়েন সুবহানাল্লাহ। খুব লক্ষ্য করেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, আগে মউতের কথা বলা হয়েছে, পরে হায়াতের কথা বলা হয়েছে। মউত মানে মৃত্যু, হায়াত মানে জিন্দেগি। আপনারা আমাকে বলেন, আপনারা এখন মউতের হালতে আছেন না হায়াতের হালতে আছেন? মউত হয়ে গেছে না বাকি আছে? তাইলে আল্লাহ উল্টা বললেন কেন?
বুঝছেন আমার প্রশ্নটা? বুঝছেন? আগে জীবন না আগে মৃত্যু?
আগে মৃত্যু।
আগে জীবন না আগে মৃত্যু? আগে জীবন। তো আল্লাহ তো আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা বললেন, আগে মউত পরে জীবনের কথা কেন বললেন? মুফাসসিরিনে কেরামগণ এটা দুইটা ব্যাখ্যা দিয়েছে। একটা ব্যাখ্যা হচ্ছে দুনিয়ার এই 60, 70, 80, 100 বছরের জিন্দেগি এটা কোনো জিন্দেগি নয়, বরং মৃত্যুর পরে কবরের যে জিন্দেগি শুরু হবে ওটা হচ্ছে আসল জিন্দেগি, যেই জিন্দেগির কোনো টার্মিনেশন নাই, কোনো শেষ নাই, অনন্তকালের জিন্দেগি, ওটা হচ্ছে আসল জিন্দেগি, এটা জিন্দেগি নয়। বলেন সুবহানাল্লাহ। এটা একটা ব্যাখ্যা। দুই নম্বর ব্যাখ্যা হচ্ছে জন্ম সত্য, মৃত্যুও সত্য, কিন্তু এই দুই সত্যের মধ্যে জন্মের থেকে মৃত্যু বেশি সত্য। আপনি বলবেন কিভাবে? এইভাবে, আপনার সন্তান পেটে এসেছে, সেই সন্তানকে আমি দুনিয়ায় আসতে দিব না, জন্ম হতে দিব না, এটা ডাক্তাররা চাইলে পারে, পারে কি পারে না বলেন?
আরে
কিন্তু যার জন্ম হয়ে গেছে তাকে মরতে দিব না, এই কথা বলার ক্ষমতা পৃথিবীর কোনো ডাক্তারের নাই। আমি কি বুঝাতে পারলাম না? এখন যদি আপনাদের আমেরিকার প্রেসিডেন্ট বলেন যে পৃথিবীর 200 রাষ্ট্রের থেকে বাছাই কর, সিলেক্টেড একজন একজন ডাক্তার ওয়াশিংটন ডিসিতে আসেন, একটা কনফারেন্সে বসেন, আর আমি মরতে চাই না এই ব্যবস্থা করেন, পারবেন?
না,
সম্ভব না অসম্ভব?
অসম্ভব।
আল্লাহ পাক বলছেন ইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ পাক বলছেন বান্দা মৃত্যু যখন আসবে এক মুহূর্ত আগানো হবে না, এক মুহূর্ত পেছানো হবে না। আমরা অনেকে বলি এই লোকটা এইটা করে মারা গেছে, ওটা করে মারা গেছে, এর ক্যান্সার হয়ে মারা গেছে, এর হার্ট অ্যাটাক করে মারা গেছে, স্ট্রোক করে মারা গেছে, বলি না? এটা কেন বলি জানেন? আজরাইল আলাইহিস সালাম আল্লাহকে বলছেন, আল্লাহ তুমি আমার যে দায়িত্ব দিয়েছো মানুষকে জান বের করে আনার, তো সারা পৃথিবীর মানুষ তো আমারে গালি দিবে, এমন এক দায়িত্ব আমাকে দিছো। আল্লাহ বলেন তোমাকে কেউ গালি দিবে না, আমি ব্যবস্থা করে দিচ্ছি। মারা যাওয়ার আগে হার্ট অ্যাটাক হয়ে যাবে, মারা যাওয়ার আগে স্ট্রোক হয়ে যাবে, মারা যাওয়ার আগে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, আর তোমার নামই সে নিবে না, সে বলবে অ্যাক্সিডেন্টে মারা গেছে। সুবহানাল্লাহ, অ্যাক্সিডেন্টে মারা গেছে, তোমার নামই আর কেউ নিবে না। সুবহানাল্লাহ। তো মৃত্যু এক মুহূর্ত আগাবেও না, এক মুহূর্ত পিছাবে না। আজকে মরহুম আব্দুস সালাম সাহেবের জানাজা হবে। হ্যাঁ, এই আব্দুস সালামের মতো খাটিয়ার মধ্যে লাশ হয়ে আপনি আমাকে এই জানাজার জন্য প্রস্তুত হতে হবে কি হবে না?
হবে কি হবে না? আমার বাবারা, আপনার জন্মের পরে ডান কানে আজান দেওয়া হয়েছে, বাম কানে একামত দেওয়া হয়েছে। আমি জানি না আপনাদের দেশে এটা দেন কি দেন না। হসপিটালে বাচ্চা জন্ম হলে বাবা সন্তানকে কোলে নিয়ে ঠোঁট কানের মধ্যে লাগায়া, ছেলে মেয়ে যাই হোক না কেন, তার ডান কানে আজান দেওয়া, বাম কানে একামত দেওয়া সুন্নত। নবীজি হযরতে হাসান হুসাইনের কানের মধ্যে আজান আর একামত দিয়েছেন। পড়েন সুবহানাল্লাহ। এটা দিলে কি হয়? ডান কানে আজান আর বাম কানে একামত যদি জন্মের সময় দেন, ওই সন্তান সারা জীবন আজান শুনলে ভালো লাগবে, দৌড়াইয়া মসজিদে যাবে। আর জন্মের সময় যদি তার কানে আজান একামত না দেন, তার আজান দুনিয়াতে ভালো লাগবে না। দ্বিতীয় ব্যাখ্যা হচ্ছে, আজান ডান কানে দেওয়া হয়েছে, একামত বাম কানে দেওয়া হয়েছে। এই যে জুমার নামাজের জন্য আমরা এসেছি, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা নামাজ পড়ি, এই নামাজগুলোর আগে আজান দেওয়া হয় 15-20 মিনিট আগে, তারপরে একামত দেওয়া হয়। একামত দিয়ে ইমাম সাহেব আল্লাহু আকবার বলে জামাতে দাঁড়ান, ঠিক না বেঠিক? কিন্তু আপনার আজকে যে জানাজার নামাজ হবে আব্দুস সালাম সাহেবের, সেই জানাজার নামাজের জন্য কোনো আজানও দেওয়া হবে না, কোনো একামতও দেওয়া হবে না। কেন হবে না? কারণ হচ্ছে তার জন্মের সময় আজান একামত দিয়ে রাখা হয়েছে। বলেন তো, একামতের পরে জামাত হইতে কতক্ষণ বাকি থাকে? থাকে থাকে। একামতের সাথে সাথে জামাত শুরু হয় না? তো আপনার তো জন্মের সময় আপনার কানে একামত দেওয়া হয়ে গেছে, সুতরাং আপনার এখন যে কোনো মুহূর্তে আপনার জানাজার জামাত হতে পারে। তো আপনি প্রস্তুত হওয়ার দরকার আছে না না? বলেন, প্রস্তুত হওয়ার দরকার আছে না? আল্লাহ পাক আমাদেরকে কবুল করুন, সবাই বলি আমিন। আমি 3 সপ্তাহ আপনাদের এখানে থাকলাম। আগামী সোমবারে আমার ফ্লাইট, কালকে বাফেলো যাব, মাহফিল আছে, পরশুদিন আসবো, আর সোমবারে আমার ফ্লাইট ইনশাআল্লাহ। আমি আহলে বাইত মসজিদ কমিটি, বিশেষ করে খতিব সাহেব হুজুর একজন উচ্চ বংশের মানুষ, তার আচার আচরণের কথাবার্তায় তার অলওয়েজ স্মাইলিং ফেস, এবং মানুষকে, আলেম ওলামাদেরকে যেভাবে রেসপেক্ট করেন, আল্লাহ তার ইজ্জত বাড়ায় দিন, পড়ুন আমিন। তিনি যে কোনো আলেম আমেরিকা আসলে, সুন্নি আলেম আসলে উনি এখানে এসে কথা বলার সুযোগ দেন। ওনাকে কৃতজ্ঞতা প্রকাশ করছি ওনার প্রতি। মসজিদ কমিটি যারা আছেন প্রত্যেকের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। বাসায়, কারো বাসায় থাকলে খুব অসুবিধা, আপনারা ওয়াশরুম শেয়ার করা, প্রাইভেসি থাকে না। তো এখানে আমাদের আহলে বাইত এই মসজিদ ম্যানেজমেন্ট আপনারা আমাদেরকে এখানে থাকবার ব্যবস্থা করে দিয়েছেন। এই জন্য মানে কতটা যে আমরা রিল্যাক্সে আছি, যে কি এহসান আপনারা আমাদের উপর করেছেন। এই জন্য দেশে গেলে আপনাদের কথা খালি মনে হয়, আর দোয়া চলতে থাকে, এই দোয়া থাকবে ইনশাআল্লাহ।
আল্লাহ পাক আপনাদের এই খেদমতকে কবুল করুন। 12 দিন ব্যাপী ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল, 10 দিন ব্যাপী শাহাদাতে কারবালা মাহফিল, যেই বাগান আপনারা সাজিয়েছেন এটা যে কোনো মূল্যে ধরে রাখবেন। কিয়ামত পর্যন্ত আহলে বাইতের সদকায় যেন আল্লাহ এই মাহফিলগুলোকে কবুল করে, সবাই বলুন আমিন। তো আমার দেশে কিছু কার্যক্রম আছে, আপনারা জানেন। আমি যদিও ইউনিভার্সিটির প্রফেসর, কিন্তু আমি কিন্তু আসলে মসজিদের মানুষ। আমি 2005 সাল থেকে মসজিদে নামাজ পড়াই, এখনো পড়াচ্ছি, বুঝছেন? মসজিদে জুমা পড়াই 2005 সাল থেকে। 3টা মাদ্রাসা আমি পরিচালনা করি। আমার গ্রামে একটা মাদ্রাসা করেছি, দারুল মুস্তাফা ইসলাম দাখিল মাদ্রাসা। এগুলা মানুষের কাছে টাকা চাইতে খুবই লজ্জা লাগে, তারপরেও অনেকে এনে নিজে নিজে এসে আমাকে, হুজুর এটা আপনার মাদ্রাসা, এটা আপনার মাদ্রাসায় করিয়েন। তো আমি অনুরোধ করবো, আমার নুরুল ভাই অত্যন্ত আমাদের মহব্বত করেন, আমাদেরকে 24 ঘন্টা আমাদের খোঁজ খবর নেন। আমাদের নুরুল ভাই, আমাদের সৈয়দ আশরাফ সাহেব আপনাদের ভাইস প্রেসিডেন্ট, আমাদের সৈকত আনোয়ার সাহেব সেক্রেটারি সাহেব সহ আরো যারা আছেন, আমি সবার নাম ভালো করে জানি না, ওনাদের সাথে ইন্টারাকশন বেশি, এই জন্য নামগুলো বললাম। ওনারা অনেক মহব্বত আমাদেরকে করেন। তো আপনারা যদি কেউ আমাদেরকে দেশে আপনাদের এই মা বাবার রুহের মাগফিরাতের জন্য, আমরা সবাই তো মারা যাব, আমার মা গেছেন, বাবা গেছেন, দাদা গেছেন, দাদি গেছেন, আমরাও যাব। তো আমাদের মুর্দাদের রুহের মাগফিরাতের জন্য, এই যে আজকে মৃত মানুষের বয়ান করলাম, সময়ের জন্য করতে পারলাম না। মৃত মানুষের জন্য হাদিয়া দুনিয়ার থেকে পাঠাবার দুইটা জিনিস। একটা হচ্ছে মৃত মানুষের জন্য মাগফিরাত কামনা করা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, 24 ঘন্টা 5 ওয়াক্ত নামাজে দোয়া করা, আর হচ্ছে সদকা করা। মৃত মানুষের জন্য কি করা? সদকা করা। তো আপনারা দেশে আপনাদের অনেক কানেকশন আছে, আমাদের মাদ্রাসাগুলোতেও যদি আপনারা একটু শরীক হতে চান, তাহলে আমার সৈকত আনোয়ার সাহেব সেক্রেটারি সাহেব, সৈয়দ আশরাফ সাহেব, নুরুল ভাই, ওনাদের কাছে বা আমার খতিব সাহেব, ওনাদের কাছে যদি আপনারা একটু কন্ট্রিবিউট করেন, আমরাও দেশে ওগুলা চালাইতে একটু সহজ হয়। আবারও আপনাদের সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে মরহুম আব্দুস সালাম সাহেবের রুহের মাগফিরাত কামনা করছি। আরো যারা আমাদের মা বাবা আমাদের যাদের নাই, প্রত্যেকের জন্য দোয়া। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। 3 মিনিট বেশি নিয়ে নিলাম, ক্ষমা করবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত হাজরিন, আমাদের মেহমান আমাদের বাংলাদেশের ঐতিহ্যবাহী শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সুযোগ্য অধ্যাপক ডক্টর আল্লামা এমদাদুল হক সাহেব, তিনি সুন্দর আলোচনা করেছেন, তাত্ত্বিক গবেষণামূলক আলোচনা। তিনি তো লেখক ও গবেষক, ওনার অনেক বই আছে, মার্কেটে পাওয়া যায়, আপনারা পড়বেন। এগুলো পড়লে মুর্দা কালব জিন্দা হয়ে যাবে, আলহামদুলিল্লাহ। তো উনি চলে যাবেন, উনি তো বলেছেন, আমি আবার বলছি যদি ওনার মাদ্রাসায় আপনারা কেউ দান করছেন তাহলে ওনাদের সাথে যোগাযোগ করে, আমাদের সাথে যোগাযোগ করে পরে দিয়ে দিবেন। আর আমি কয়েকটা দাওয়াত দিব, বিশেষ করে আজকে অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে বলতে হচ্ছে যে জনাব মরহুম আব্দুস সালাম সাহেব অত্যন্ত ভালো মানুষ ছিলেন এবং আমাদের বাতেন ভাইয়ের ভগ্নিপতি। গত সপ্তাহে তিনি আমাকে দেখতে চাইছেন, তাই আমি বাসায় গেলাম। বাসায় গিয়ে তারপরে ওনার বললাম, উনি আমাকে দেখে উনি শোয়ার থেকে অসুস্থ অবস্থায় উঠে বসবেন এই অবস্থা। আমি বলছি আপনি ওঠার দরকার নেই, আপনি শুয়ে থাকেন। তো মোটামুটি বাতেন ভাই ধরলো, আমি বললাম যে একটু তওবা করেন আমার সাথে। উনি তওবা করলেন। বললাম হুজুর উনি কি গুনাহগার ছিলেন? গুনাহগার, আমি গুনাহ করি নাই এই কথাটা আমরা বুকে হাত দিয়ে কেউ বলতে পারবো না, পারবো?